Good morning. মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার পরেই এলো একটা বিশাল বড় পার্সেল। কি পার্সেল, কি আছে না আছে সবই তোমরা দেখতে পাবে। তো আমি মেয়েকে বললাম যে, মেয়ে তো খুব খুশি, যখন বললাম এটা তোমার এসছে পার্সেলটা, তো মেয়ে তো খুব খুশি। আমি বললাম ঠিক আছে, আমি তো এই ঢুকলাম বাজার থেকে, তো আমি ফ্রেশ হই তারপরে তোমাকে খুলে দিচ্ছি। না মাম্মাম, আমাকে এক্ষুনি খুলে দাও, এক্ষুনি খুলে দাও করলো। তো অনেক যুদ্ধের পরে দেখো বাক্সটা খুলতে পারলাম, মানে এত চেটানো, খুলতে খুব সমস্যা হচ্ছিলো। আর আমার মেয়ে তো পাগল হয়ে যাচ্ছিলো কি করে খুলবে। যাই হোক, দুজনের চেষ্টায় সফল হলাম, খুললাম। এবার সমস্ত গিফটগুলোকে খুলে খুলে দেখাও। তো খুলে খুলে দেখাচ্ছি কে পাঠিয়েছে, কি জন্যে পাঠিয়েছে বা এত গিফট কোথা থেকে এলো, সবই তোমাদেরকে আমি পরে জানাবো। আগে মেয়েকে এগুলো সমস্ত খুলে শান্ত করি, তারপরে।
ওইটা দিয়ে নামাই না, উল্টো দিক থেকে নামাচ্ছ তো বাবু, ভেঙে যাবে উল্টো দিকে সিঁড়িতে নামালে বোধ। আবার উল্টো দিকে বসাচ্ছি। আমি যেটা করে বসিয়ে দিলাম, তুমি করে বসাবে এখানে।
মামাম, ও মামাম, তোমার খেলনাগুলো পছন্দ হয়েছে? একটু thank you বলে দাও তো।
Thank you.
Ball Mimi thank you. মিমিকে তুমি thank you. হ্যাঁ, কলকাতায় আছে মিমি। বলো বলো thank you বলে দাও। হ্যাঁ, জোরে thank you বল, আমার খুব পছন্দ হয়েছে বলে দাও।
পছন্দ লেগেছে।
সেই সকালের পরে বিকেলবেলা এসছি, আর তখন মেয়েকে তো গিফটগুলো খুলে দিলাম, তারপরে ফ্রেশ হয়ে একটুখানি খেয়ে রান্নাঘরে ঢুকলাম। তার মাঝখানে আছে মেয়ের সমস্ত খেলনাগুলো সেট করতে হবে। দেখো সেট করে দিয়েছি, খেলা শুরু করে দিয়েছে। আর এমন খেলায় মত্ত হয়েছে যে দুপুরবেলাও ঘুমোবে না। তাও অনেক বকে টোকে যা হোক করে ঘুম পাড়ালাম যে তোমার খেলনা তোমারই থাকবে, তুমি ঘুমো, দুপুরবেলা বিকেলবেলা উঠে তারপরে খেলবে। তো আজকে ওই জন্য কোথাও বাইরেও বেরোবে না।
Good afternoon. আজকে এখন থেকে ব্লগ শুরু করছি, মানে সকাল থেকে একটুখানি ক্লিপ নিয়েছিলাম, কি ক্লিপ সব কিছু তোমাদেরকে বলছি। তো তার আগে বলে দিই, সিঙ্গেল মাদার দেবলিনাজ লাইফস্টাইলে তোমাদের আবারও একবার অনেক স্বাগত। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করিনি, কারণ আজ সকালে মেয়েকে নিয়ে স্কুলে গেছিলাম। স্কুলে যাওয়ার পথে ওষুধগুলো নিয়ে নিয়েছিলাম, আবার আসার পথে তোমার আমার এই একটা ট্রাইপড কেনার ছিল, তারপরে আমার এই ফোনটাতে, স্যামসাংয়ের এই ফোনগুলোতে না তোমার হেডফোনের পয়েন্টটা থাকে না, তো তার জন্য একটা আলাদা কেবেল কিনতে হতো, তো এইসব করে কেনার ছিল। তো ওই জন্য ওগুলো কিনে ফিরতে একটু দেরি হয়েছিল। আর মেয়েকে বাবার সঙ্গে, মানে ওর দাদার সঙ্গে পাঠিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি ওইসব কাজ করে ফিরবো, তো সেরমই কথা। দিয়ে দোকানে দাঁড়িয়ে আছি, তখন একটা ফোন আসে। তো দিয়ে বলে আপনার একটা কুরিয়ার আছে আর ডেলিভারি করব, বাড়ির অ্যাড্রেসটা বলুন। আমি ভাবছি আমি তো কিছু অর্ডার দিইনি, আমি সেভাবে সেরকম কিছু অর্ডার দিইও না, ওই টুকটাক ফ্লিপকার্ট থেকে মেয়ের কিছু দরকার হলে হাগিস এইসবে কিছু অর্ডার দেওয়ার থাকলেই দিই, নাহলে সেরকম কিছু একটা অর্ডার দিই না। তো আমি ভাবছি হঠাৎ করে উনি কে কী পাঠালো, তো দিয়ে আমি তো মানে হকচকিয়ে গেছি যে কে পাঠালো কি। আমি বললাম কোথা থেকে, মানে ডিটিডিসি? বলছে হ্যাঁ। তো আমি তো তখনও বুঝতে পারিনি যে কি হয়েছে। বললাম ঠিক আছে, আমি এখন একটু বাইরে আছি, আমি বাড়ি গিয়ে আপনাকে ফোন করছি। তখন মানে আমাদের ডিটিডিসির যে অফিসটা আমার বাড়ির সামনেই, তো বললো আপনার বাড়ির সামনে? বললাম হ্যাঁ আমি জানি, তো আমি ফোন করছি তখন আসুন। বললো ঠিক আছে। দিয়ে বাড়িতে এসছি, ফোন করলাম, দিয়ে তখন এসে দিয়ে গেল। দেখছি ইয়া বড়, দেখলেই পেটিটা ইয়া বড় একটা পেটি। তারপরে নিচে গিয়ে নাম দেখলাম, যে দিদিটা আমাকে আগের বার বেটুকে এতগুলো গিফট পাঠিয়েছিল এবারও পাঠিয়েছে, তবে আমাকে জানায়নি। তো এবার দিয়ে আমি বললাম দিদি পাঠিয়েছে আমাকে জানায়নি, মানে হয়তো কালকে পাঠিয়েছে, কালকে বুক করেছে। এবার আজকে দিদিকে আমি যখন মেসেজ করলাম, দিদি তুমি কিছু পাঠিয়েছো আর আমি তো জানি না, বিশাল বড় একটা সারপ্রাইজ হয়ে গেল আমার, মানে অনেকদিন পরে একটা সারপ্রাইজ পেলাম। দিদি বলছে হ্যাঁ আমি ভেবেছিলাম আজকে জানাবো, ওরা বলেছিল শনিবার নাগাদ পৌঁছাবে, তো ওই জন্য আমি আজকে জানাবো ভেবেছিলাম, দেখলাম আজকেই পৌঁছে গেছে। তো যাই হোক, দিদি অনেকগুলো গিফট পাঠিয়েছে আর মেয়েও খুব খুশি। দিদি মানে পাঠাবে আমি জানি না, আগে একদিন জিজ্ঞেস করেছিল দেবলিনা তোমার নতুন অ্যাড্রেসটা কি, আগের অ্যাড্রেসটা তো আছে, এই অ্যাড্রেসটা তোমার কাছে নেই। আমি বললাম দিদি একই অ্যাড্রেস, আমার চেঞ্জ হয়নি, একটা বাড়িতে ছিলাম তার কাছাকাছি নিজেদের বাড়িটা, তো সেটুকুই বলেছিলাম। দিদি যে পাঠাবে সেই আইডিয়াটাও ছিল না। অনেক দিন পরে সারপ্রাইজড হয়ে ভীষণ ভালো লাগছে, মানে এখন তো আর সারপ্রাইজ দেওয়ার মানুষ নেই সেভাবে, তো এই জন্য দিদি যে দিয়েছে হঠাৎ করে, মানে হয়তো দিদি সারপ্রাইজ দিতে চায়নি কিন্তু হয়ে গেছে। দিদি বলছে আমি দিতে চাইনি কিন্তু হয়ে গেছে, এটা ভীষণ ভালো লাগছে। যাই হোক তুমি তো সারপ্রাইজড হলে। আর হ্যাঁ ভীষণ ভালো লাগছে আর মেয়েও খুব খুশি। তো আজকে ভেবেছিলাম যে আমি বিকেল থেকে ব্লগটা শুরু করব, সকাল থেকে করব না, কারণ সকালে সেরম ওকে স্কুল নিয়ে যাব, আসবো, তাড়াহুড়ো করে রান্না করব, এইসবই কাজ ছিল। তো দিয়েই বিকেলবেলা উঠলাম, উঠে চা খেলাম, দেখলে চাটা খেয়ে একটু এনার্জি নিয়ে আজকে মনে হলো একটু ছাদে ঘুরি, কারণ খুব মাথাটা ব্যথা করছে, মানে আমার এই প্রবলেমটা আবার আবার এসছে মাথা ব্যথার, মানে মাইগ্রেনটা হয়তো আবার চাড়া দিয়েছে, যে কোনো কারণে হোক মাইগ্রেনটা আবার চাড়া দিয়েছে প্রচণ্ড, মানে একটুখানি হলেই মাথাটা ধরে যাচ্ছে, মাথাটা খুব যন্ত্রণা করছে। চাটা খেয়ে মাকে বললাম আমি একটু ছাদ থেকে ঘুরে আসি, তারপরে বাকি সব কাজ হবে। আকাশটা দেখো মেঘলা আর লাল হয়ে কেমন হয়ে আছে, দেখাচ্ছি তার দেখো।
মেঘটা এসেছে, অসম্ভব সুন্দর লাগছে। আর আজকে না ছাদে একটু হাওয়াও দিচ্ছে, তো ওই জন্যই একটু ছাদে ঘুরবো। আর তোমাদেরকে বলেছিলাম যে একটু বলতে, তোমরা অনেকে অনেক কমেন্ট করছো, আজকে দেখলাম কমেন্টগুলো পোস্ট করার পরে। তো করব, চেষ্টা করব সবারগুলো মোটামুটি একটু একটু নিয়ে রাখার চেষ্টা করব, তবে জানি না কত কী হবে। আমার কদিন ধরে বলছি না মাইগ্রেনটা বেড়েছে, মাইগ্রেনটা বাড়ার জন্য হচ্ছে কিনা আমি জানি না। এই যে মাথাটা চোখটা বন্ধ করছি বা মাথাটা এরম হেলাচ্ছি বা আচমকা উঠছি বা এরম করে সাইড ফিরছি, মাথার ভেতরটা সেই বড় বড় আকাশ ছোঁয়াগুলো উঠলে যেমন শরীরটা হালকা হয়ে যায় না, ওরকম করলে চোখটা এরম করে বন্ধ করলে বা এরম করলে মাথার ভেতরটা ওরকম হালকা হয়ে যাচ্ছে, কেন জানি না। দিয়ে আবার নার্ভের ওষুধটা একটু যদি খাই, কদিন কন্টিনিউ করি, আবার আস্তে আস্তে ঠিক হয়, আবার হয়। জানি না কি ঘুম কম হচ্ছে না কিসের জন্য হচ্ছে আমি বুঝতে পারছি না। আমি ওই জন্য দুপুরবেলাগুলো ঘুমানো ছেড়ে দিয়েছি যে রাত্রিবেলাগুলো যাতে একটু তাড়াতাড়ি ঘুমটা আসে, কিন্তু হচ্ছে না। সেই ঘুমাতে ঘুমাতে 1:30 2টো বেজেই যাচ্ছে, মানে কিছুতেই ঘুম আসছে না। আর মাথায় যন্ত্রণা করছে, আর মাথায় যন্ত্রণা করলে আমি ঘুমোতে পারি না, এটা একটা সমস্যা। দিয়ে আবার বাম টাম লাগাই, ওষুধটা চট করে খেতে ইচ্ছে করে না, বাম টাম লাগাই, তারপরে গিয়ে আস্তে আস্তে করে ঘুমোয়। তো চলো একটুখানি ছাদে ঘুরে নিই, তারপরে আবার নিচে চলে যাব।
আমার সবটা জুড়ে সুমন এমনভাবে আছে যে আমি কিছুতেই এক সেকেন্ডের জন্য ওকে ভুলে এগোতে পারছি না। এই যে বিকেলবেলা ছাদে ঘোরা বলো কি যে কোনো নতুন কিছু রান্না বান্না বলো, মানে আমার এক কথায় আমার পাগলামিগুলোকেও এমনভাবে হাসি মুখে মানে মেনে নিয়েছে বা আমার সাথ দিয়েছে, যেগুলো এখন খুব মিস করি। আর মিস করি বলতে পাই না, আর ওরকমভাবে কেউ আমাকে এ জীবনে আর সাথ দেবে না আমি জানি, কারণ প্রচণ্ড সাথ পেয়েছি, প্রচণ্ড ভালোবাসা পেয়েছি। তো ওই জন্য না কোনো কিছুতে ওকে ছেড়ে এগিয়ে যাওয়াটা আমার ভীষণ প্রবলেম হচ্ছে। মানে প্রত্যেকটা কাজে যেন আমি কষ্ট পাচ্ছি, ছেড়ে ভুলে তো আমি যেতে চাই না, কিন্তু প্রচণ্ড পরিমাণে কষ্ট পাচ্ছি, যেটাকে ওভারকাম করে উঠতে পারছি না। মানে এত পাগলামি করতাম, যখন ঠাকুর ভাসান টাসান হতো, কোথাও আওয়াজ, একটুখানি আওয়াজ পেলেই চলো চলো ঠাকুর ভাসান আছে, ছাদে চলো ছাদে চলো, সঙ্গে সঙ্গে আমার সঙ্গে উপরে দৌড়ালো। আবার নিচে নেমে এলাম, তখন তো এলো না, আবার এক সেকেন্ড পরে আবার আওয়াজ পেয়েছি, চলো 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 করতাম। তো এই পাগলামোগুলোকে তো না ও কখনো বিরক্ত হতো না, সব সময় আমাকে হাসি মুখে আমার সাথ দিত আর বলতো এই দেখো পাগলিটার পাগলামো শুরু হলো, পাগলিটার পাগলামো শুরু হলো। আর কিছু হলেই গাজন টাজনের সময় রাত্রি মাঝরাত্রিবেলাও যখন ঢাক বাজিয়ে সবাই আসতো যেত, ওকে ডিঙিয়ে ওকে সেই লাগিয়ে টাগিয়ে আমি জানলা খুলে দেখতে লাগতাম, আর ও খুব হাসতো যে দেখো পাগলিটা কেমন পাগলামো করছে, রাত্রে ঘুম নেই কিছু নেই, এরকম দেখতে দৌড়াচ্ছে। কখনো বিরক্ত হয়নি মানুষটা জানো, তাই খুব কষ্ট হয়।
চলো ছাদ থেকে নেমে চলে এসেছি, অন্ধকারও হয়ে গেছে দেখো। চলো কি কি সকালে ওষুধপত্র কি কিনলাম সেগুলো তোমাদেরকে সমস্ত কিছু দেখাই। চলো দেখে নাও আগে। এই যে বেটুর পেস্ট আর এই সমস্ত ওষুধ বেটুর আমার, আর এই হচ্ছে তোমার ট্রাইপড, আর এই যে জ্যাকটা, এই জ্যাক একটা নিলাম, আর এই একটা ট্রাইপড খুলে দেখাই দাঁড়াও। প্লেন এইটার মতনই আমার যেটা আছে ওটার মতনই, এটা শুধু লাইটটা নিয়ে নি, সেম। এই হচ্ছে বাজার হাট, ওই সব কিনেছিলাম, অনেকদিন থেকেই নেবো নেবো ভাবছি, কিন্তু আর কেনা হয়ে উঠছিল না, ওই জন্যই নিয়ে নিলাম। কি এটা, ও ট্রাইপডের তো নিয়ে নিলাম। এবার যাব কটা বাজে, 6:30 বাজে। মা যদি হরলিক্স খায় মাকে হরলিক্স দেবো, মেয়েকে দুধ দেবো, নিজেরা একটু মুড়ি টুড়ি খাবো। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে গো, প্রচণ্ড, মানে আমি বলে বোঝাতে পারবো না কি, মানে আমার মাথা যন্ত্রণা করছে বলে না কিছু ভালোই লাগছে না, মানে কি করব নিজেও বুঝতে পারছি না, শোবো না কি করব বুঝতে পারছি না। তো চলো এই কাজগুলো করে তারপর একটু শুই।
বন্ধুরা কি করতে বলো তো? আমরা খেলা করছি।
বল তোমরা কেমন আছো?
তোরা কেমন আছিস? কেমন আছো তুমি? তোরা কেমন আছি? হ্যাঁ, কেমন আছো? ভালো আছি? ভালো আছো? হ্যাঁ।
তুমি জিজ্ঞেস করছো, তুমি উত্তর দিয়ে দিচ্ছ, এটা কেমন হচ্ছে? চলো
আমি তো সব।
এবারে রান্নাঘরে চলে এসেছি, মেয়েকে দেবো দুধ, মাকে দেবো হরলিক্স, কারণ এখন দুজনেরই একসঙ্গে টাইম। একজনকে দিলে আমার মেয়ে বলবে, ধরো মাকে আগে দিয়ে দিয়েছি, তো আমার মেয়ে বলবে কই দিয়ানকে দুধু ফুদু দিয়ে দিলে আমাকে তো দিলে না। আবার যদি মেয়েকে দিয়ে দিয়েছি মাকে দিইনি, মা ওটা খুব আনন্দ, মাকে দেখিয়ে দেখিয়ে বলবে দেখো দেখো আমাকে দিয়ে দিয়েছে, তোমাকে দেয়নি, তোমাকে দেয়নি। মানে ও না খুব দিয়ানের সঙ্গে নিজেকে কম্পেয়ার করে, নিজেকে গুলিয়ে ফেলে যে ও ভাবে যে দিয়ানোর বন্ধু, দিয়ানের সঙ্গে সব কিছু করা যায়, মানে সমবয়সী ভাবে। তো এই জিনিসগুলো খুব ভালো লাগে, খুব মিস করব, যত বড় হয়ে যাবে এই জিনিসগুলো মিস করব, কারণ যত বড় হবে ও অনেক পরিণত হবে, এই জিনিসগুলো আর করবে না। তো এইগুলো সত্যি খুব মিস করবো। একটা বাচ্চা বয়সী মানুষ যেগুলো করে সেগুলো তো আর বড় বয়সে তার মনেও থাকে না। তো যাই হোক, ভিডিওর মধ্যে হলেও ওগুলো থাকবে।
Good morning.
কালকে তোমাদের বিকেলবেলা ও সন্ধেবেলা দেখালাম যে মাকে দুধ হরলিক্স দিলাম, বেটুকে দুধ দিলাম। তারপর না প্রচণ্ড মাথায় যন্ত্রণা করছিল, কিচ্ছু ভালো লাগছিল না, চুপ করে শুয়েছিলাম। দিয়ে মাকে কিছুক্ষণ বললাম যে মাথাটা একটু হাত বুলিয়ে দিতে, মা দিচ্ছিল। তারপরে ওই দিদি যে গিফটগুলো পাঠিয়েছে, দিদি বলেছিল রাত্রিবেলা ফোন করবে। দিয়ে ফোন করলো, ফোন করতে আমার মেয়ে আবার বললো ভিডিও কল করো। দিয়ে আবার দিদি, তারপরে জেঠু জেঠিমা সবার সঙ্গে ভিডিও কলে আমি মেয়ে সবাই কথা বললাম। তারপরে গিয়ে রাত্রে খেয়ে দিয়ে শুয়ে পড়েছি, শরীরটা একদম ভালো ছিল না, ওই জন্য আর ভিডিও কিছু করিনি। তা এখন আবার ভিডিওটা শুরু করছি। কালকে কি হয়েছে, কতটা কি হয়েছে জানি না, এখন যতটা যা পারবো শেয়ার করবো। মেয়ের খাওয়া হয়ে গেছে, ব্যাগ জল টিফিন সমস্ত গোছানো হয়ে গেছে। এবার হচ্ছে ওকে ড্রেস পরাবো, দিয়ে বেরোবো। 9টা বেজে গেল।
এটা ফেলে দে, এটা ফেলে দে না, এটা মিশে যাবে ওটার সঙ্গে।
হ্যাঁ দেখো, এটা তোমার ওষুধটা। হ্যাঁ তো চলো ওকে রেডি করে নিই, দিয়ে স্কুল বেরোই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা আছে।
না দেখি নাই
আমারও চাটা খাওয়া হয়ে গেছে, আমিও রেডি হবো, ওকেও রেডি করব।
নাই,
তো চলো আবার আসছি।
আয় দাঁড়া, জামা প্যান্ট নিয়ে।
এবার চলে এসছি মেয়েকে রেডি করতে। মানে ওকে এরকম বসিয়ে রেখে রেডি করা কতটা টাফ ব্যাপার জানো, মানে এত চঞ্চল হচ্ছে, যত বড় হচ্ছে এক জায়গায় ও বসে থাকতে পারে না, ওকে টেনে টেনে ধরে ধরে করতে হয়। তাও আমার কাছে এই যে বসে আছে, এটা আমার কাছে বলে বসে আছে, এটা যদি দিয়ানার ঠাম্মি হতো আয়রে আয়রে পেছনে ছুটে ছুটে ওদের অবস্থা কাহিল হয়ে যেত। মানে আমার কাছেও একটুখানি ভয় পায় না কি জানি না, আমার কাছে একটুখানি শান্তশিষ্টভাবে সব কিছুতে থাকে, পড়তে বসা বলো যাই বলো, আমার কাছে একটু শান্তভাবে বসে করে। দেখো এক মিনিট ওর হাত পা শান্ত নেই, যে এই কাজটা করবো টিপটা মাম্মাম নড়বি না, মাম্মাম নড়বি না, টিপটা ঘেটে যাবে, 14 বার বলতে হয় যে একবার টিপ নিয়ে উঠে যাবে, আয় মাম্মাম পাউডার দি। দিয়ান ঠাম্মিগুলো তো কথাই নেই, মানে ওদের চিৎকার করে করে গলা ব্যথা হয়ে যাবে, ওকে ডাকতে ডাকতে ও আসবে না।
মেয়ে স্কুলে চলে গেছে, এবার আমি যাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ 11টা 11:30টায় ফিরবো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো, সবাই একটু ভিডিওটা দেখো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।
এই একা পথ চলাটা না ভীষণ কষ্ট গো, ভীষণ কষ্ট। কবে এর থেকে মুক্তি সত্যি আমি জানি না, মানে তোমাদের বোঝাতে পারবো না, ভীষণ ক্লান্ত লাগে। এক এক সময় মনে হয় প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি। আর এই কথাটা বলছি টিকটিকি টক টক করছে সব টিকটিকি। সত্যি ভীষণ ক্লান্ত লাগছে, সত্যি মনে হচ্ছে কোথাও নির্জন জায়গায় গিয়ে যদি একটুখানি নিজের মতো করে বাঁচতে পারতাম। এত ক্লান্ত লাগছে, আর মনে হচ্ছে না একা পথটা বাকি পথটা চলতে পারবো।
তবে চলতে হবে, যেহেতু মেয়েটা আছে। যতদিন ভগবান রাখবে ততদিন চলতেই হবে, কারণ নিজে থেকে আমি যেতে পারবো না মেয়েটার জন্য। তো চলো আপাতত একাই চলি।